প্রিয় দেশবাসী আসসালাম আলাইকুম আহমতুল্লাহ আন্তরিক শুভেচ্ছা সবাইকে বিজয়ের এই গর্বিত মাসে আমরা সবাই জানি চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ একটি নতুন বাংলাদেশ গড়ার জন্য মুখিয়ে আছে আর সেই বাংলাদেশ গড়ার প্রাথমিক পদক্ষেপ হিসাবে আগামী ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে এই নির্বাচন পরবর্তী সময়ে দলগুলা নির্বাচিত হলে বিজয় লাভ করলে কে কিভাবে দেশ করার পরিকল্পনা নিচ্ছে নিবে তাই নিয়ে নিশ্চয়ই যার যার নির্বাচনী ইস্তেহার তারা প্রকাশ করবে আমাদের সমস্ত আয়োজন জনগণের জন্য জনগণের কল্যাণে জনগণকে নিয়ে আমাদের দেশকে নিয়ে আমাদের আয়োজন আমাদের দলকে নিয়ে নয় এই জন্য দলের বন্ডির বাইরে গিয়ে আমরা সমস্ত জনগণের চিন্তা এবং ভাবনা আমরা জানতে চাই শুনতে চাই আপনারা কেমন বাংলাদেশ চান সেই বাংলাদেশের জন্য গণ ইশতেহার আমরা রচনা করব এবং এই গণ ইশতেহারের একজন গর্বিত অংশীদার আপনিও হবেন তরুণ বন্ধুরা হবে আমরা সেটা প্রত্যাশা করি আমরা একটি উন্মুক্ত অনলাইন পোর্টাল চালু করতে যাচ্ছি বন্ধুগণ আমাদের এই প্ল্যাটফর্মটির নাম হচ্ছে জনতার ইস্তিহার জনতার ইশতেহারে আপনাদেরকে সাদর আমন্ত্রণ মনে রাখবেন আপনার একটা মূল্যবান পরামর্শ গোটা জাতির ভাগ্য পরিবর্তন করে দিতে পারে নতুন সূর্যের দিশা দিতে পারে যে যেখানে আছে আমি বিশ্বাস করি আমরা সকলেই বাংলাদেশকে ভালোবাসি আপনার এই ভালোবাসার দায়বোধের জায়গা থেকে আপনি এই প্ল্যাটফর্মে আমরা আশা করব প্রাণ কোলে সংযুক্ত হবেন আগামীর বাংলাদেশকে কলুষ মুক্ত একটি দুর্নীতি মুক্ত চাঁদাবাস এবং লুটেরা মুক্ত একটি সুশাসন যুক্ত বাংলাদেশ ন্যায় ইনসাফের বৃত্তির উপর দাঁড়িয়ে থাকা একটা বাংলাদেশ গড়ার জন্য আপনি কিভাবে রাজনৈতিক দল হিসাবে আমাদের কাছে প্রত্যাশা করেন আপনার ভাবনাগুলো জানা আমাদের খুবই প্রয়োজন এই প্রয়াসেই আমাদের এই আয়োজন আমরা কথা দিচ্ছি আপনাদের ভাবনাগুলো আপনাদের প্রস্তাবনাগুলো আপনাদের পরামর্শ আমরা পূর্ণ আন্তরিকতার সাথে সম্মানের সাথে বিবেচনায় নিয়ে চেষ্টা করবো জনগণের ইশতেহারটি তৈরি করতে সবাই ভালো থাকবেন আল্লাহ তালা সবাইকে ভালো রাখুন আমরা সবাইকে আমাদের এই আয়োজনে এগিয়ে আসার জন্য অগ্রিম কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহিঘাত